अस्पानिया तू खून मुसलमान का अमी है, हस्पानिया तू खून मुसलमान का अमी है, मानिंद हरम पाक है तू मेरी नजर में, मानिंद हरम पाक है तू मेरी नजर में। पोशीदा तेरी खाक में सजदों के निशान है, पोशीदा तेरी खाक में सजदों के निशान है, खामोश अज़ाने है तेरी बाद सहर में, खामोश अज़ाने है तेरी बाद सहर में। रोशन थे सितारों की तरह उनकी सिनाने, रोशन थे सितारों की तरह उनकी सिनाने, खीमे थे कभी जिनके तेरे कूह कमर में, खीमे थे कभी जिनके तेरे कूह कमर में। फिर तेरे हसीनों का ज़रूरत है हन्ना की, फिर तेरे हसीनों का ज़रूरत है हन्ना की, बाकी है अभी रंग मेरे खून जिगर में, बाकी है अभी रंग मेरे खून जिगर में। वल्लाहि इन्नर रजुल लयुक़ल्लिबु अन दीनिही फिस साअतिल वाहिदती फयुखलाउ मिनहु। আল্লাহর নবীর সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত বড় আলেম, এত বড় মুহাদ্দিস, জালিলুল কদর মুহাদ্দিস, আল্লাহর নবীর সাহাবী যাদের মাধ্যমে বেশি বেশি হাদিস আমাদের পর্যন্ত পৌঁছেছে, তন্মধ্যে একজন আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর নবীর সাহাবী জবাব দিলেন, শোনো, আমাদের কথা ছেড়ে দাও। এই পৃথিবী এমন, কোন মানুষ তার ইমানের গ্যারান্টি দিতে পারবে না, কোন মানুষ নিশ্চিতভাবে বলতে পারবে না ইমানের অবস্থায় তার মৃত্যু হবে। আল্লাহর নবীর সাহাবী বলেন, ইন্নার রাজুলা লা ইউকাল্লিমু আন দীনিহি ফিস সাআতিল ওয়াহিদা। একটা মুহূর্ত, মাত্র একটি মুহূর্তের ভিতরে তার দিনকে সে পরিবর্তন করে দিতে পারে। এই দুনিয়াতে কত মানুষ একটা মুহূর্তের ভিতরে তার দিনকে পরিবর্তন করে দেয়। শুধু দিনকে পরিবর্তন করে না, সে নাকি বেঈমান পর্যন্ত হয়ে যায়। আল্লাহর নবী বলেন, এমন সময় দুনিয়াতে আসন্ন, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। সকালবেলা থাকবে মুমিন, সন্ধ্যাবেলা বেঈমান হয়ে যাবে। সন্ধ্যাবেলা হবে মুমিন, সকালবেলা কাফির হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত শোনো, হঠাৎ যদি বৃষ্টি নেমে যায়, অনেক মানুষ বলে মুতিরনা বিফাদলিল্লাহ, আল্লাহর রহমতে বৃষ্টি পেয়েছি। আর কিছু মানুষ আছে এরা বলে অমুক তারকা এই দিকে আসার কারণে বৃষ্টি হয়েছে। আল্লাহর নবী বলেন, যেই লোকটা বলবে মুতিরনা বিফাদলিল্লাহ, আল্লাহর দয়ায় বৃষ্টি লাভ করেছি, ওই লোকটা মুমিনুম বি ওয়া কাফিরুম বিল কাওকাব, সে আমার উপর ঈমান আনল আর তারকার ব্যাপারে কুফরি করলো। আর যে লোক বলবে মুতিরনা বিনাউইন কাযাব, অমুক তারকার কারণে, অমুক নক্ষত্রের কারণে বৃষ্টি লাভ করেছি, আল্লাহর নবী বলেন ফাহুয়া মুমিনুম বিল কাউকাবি ওয়া কাফিরুম বি। আল্লাহ জানায় দেন নবীজি গো, ওই লোকটা যেন তারকায় বিশ্বাসী হইল আর আমি আল্লাহর সঙ্গে কুফরি করল, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে এমন মানুষের অভাব নাই যে মানুষগুলো এমন দৃষ্টি রাখে, এমন চিন্তা ভাবনা রাখে, ওই তারকার কারণে আমরা বৃষ্টি লাভ করেছি। আল্লাহ বলেন না না, বৃষ্টি দেওয়ার ক্ষমতা কার? জোরে বলেন। আল্লাহ বলেন আআনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। আল্লাহ বলেন, এই বান্দা, তোমরা বৃষ্টি জমিনে নামাও নাকি আমি বৃষ্টি দান করি? বান্দার জবাব হইল, মালিক আমরা তো বৃষ্টি দিতে পারি না গো, আমাদের যখন যতটুকু বৃষ্টির প্রয়োজন আপনি আল্লাহ ছাড়া আর কেউ আমাদেরকে দিতে পারে না, ঠিক কিনা? তো নেফাক, আবু দারদা বলেন, একজন মানুষ মুহূর্তের ভিতরে ঈমান থেকে মুক্ত হয়ে যেতে পারে। ফায়ুখলা আনহু, রাসূল আবু দারদা বলেন, তার ঈমানকে তার থেকে ছিনিয়ে নেওয়া হয়। আল্লাহর নবীর সাহাবী হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক হানজালার কাছে গেলেন। হানজালার কাছে যাওয়ার পরে প্রশ্ন করেন, হানজালা কেমন আছেন? আমি আপনাদেরকে রাস্তায় পেলে প্রশ্ন করি কেমন আছেন, আপনারা আমাকে রাস্তায় পেলে বাজারে পেলে প্রশ্ন করেন কেমন আছেন। আমি জবাব দিই আলহামদুলিল্লাহ, আপনিও জবাব দেন আলহামদুলিল্লাহ। আবু বকর প্রশ্ন করেন, হানজালা কেমন আছেন? হানজালা বলেন, না ফাঁকা হানজালা, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। হানজালা কি বলছে? হানজালা বলেন, হানজালা তো মুনাফিক হয়ে গেছে। আবু বকর বলেন, হানজালা কিভাবে মুনাফিক হয়ে গেলাম? নবীজির সাহাবী হানজালা বলেন, আবু বকর, নবীজির খেদমতে যখন থাকি, আল্লাহর নবীজি জান্নাতের ওয়াজ করেন, জাহান্নামের ওয়াজ করেন, মনে হয় যেন আমরা জান্নাত দেখছি, জাহান্নাম দেখছি। কিন্তু যখন বাড়িতে চলে আসি অথবা যখন বাজারে যাই, তখন মনে হয় আখেরাতও চিনি না, জান্নাতও চিনি না, জাহান্নামও চিনি না। সন্তান সন্ততির কাছে যখন আসি, পরিবার পরিজনের কাছে যখন আসি, মনে হয় আল্লাহ চিনি না, মনে হয় জান্নাত চিনি না, জাহান্নাম চিনি না। এই জন্য আমাদের অবস্থা যখন দুইটা হয়ে গেল, এটার নামই তো মুনাফিকি। আবু বকর বলেন, রে হানজালা, তোমার এমন অবস্থা হয়, এই অবস্থা কি যদি তুমি মুনাফিকি মনে করো, আমিও তো মুনাফিক হয়ে গেলাম। দুজন চললেন রাসূলুল্লাহর কাছে। আল্লাহর নবী গো, হানজালা বলে সে নাকি মুনাফিক হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, আবু বকর রে, হানজালা কেমনে বুঝলো সে যেন মুনাফিক হয়ে গেল? আল্লাহর নবীর সাহাবী জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার মজলিসে আসলে অবস্থা একরকম হয়, আর বাড়িতে গেলে অবস্থা অন্যরকম হয়ে যায়। ওগো নবীজি, আপনার মজলিসে থাকলে জামাতের সাথে নামাজ আদায় করতে মনে চায়, রুকু সিজদা লম্বা করতে মনে চায়। খেয়াল রাখিয়েন, রুকু সিজদা লম্বা করে করতে মনে চায়। বাড়িতে যখন নামাজে দাঁড়াই তখন রুকু সিজদা লম্বা করে আদায় করতে মনে চায় না, মনে চায় কমনে শেষ হবে, মনে চায় কত দ্রুত শেষ করা যায়, এই জন্য দ্রুত দ্রুত নামাজ আদায় করে নেই। এই জন্য মনে হয় আমরা যেন মুনাফিক হয়ে গেলাম কিনা। আল্লাহর নবী বলেন, না, এটা মুনাফিকি নয়। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, সময়ের আবর্তনে বিবর্তনে, কালের আবর্তনে বিবর্তনে, বিভিন্ন সময়ে মানুষের অবস্থার মধ্যে উন্নতি হয়, আবার কখনো কখনো অবনতি হয়। সব সময়ের অবস্থা একরকম থাকে না। আল্লাহর নবী বলেন, আমার মধ্যে থাকলে যে অবস্থা হয়, ওই অবস্থা যদি সব সময় তোমাদের থাকতো তবে কি হইতো জাননি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাউ ইল্লাম ইল্লাউ তাদুমুনা আলা মা তাকুনুনা ইনদি ওয়া ফিজ যিকরি লাসাফাহাতকুমুল মালাইকাতু ফি ফুরুশিকুম ওয়া ফি তুরুকিকুম। আল্লাহর নবীজি বলেন, সাহাবীরা শুনো, আমার মসজিদে থাকলে তোমাদের যে অবস্থা হয়, ওই অবস্থা যদি বাড়িতে গেলেও থাকতো, ওই অবস্থা যদি রাস্তায় গেলেও থাকতো, ওই অবস্থা যদি বাজারে গেলেও থাকতো, আল্লাহর নবী বলেন, তাহলে তোমাদের সম্মানার্থে তোমাদের রাস্তাঘাটে, অলিতে গলিতে, তোমাদের বেডে, তোমাদের বিছানায় আল্লাহর ফেরেশতারা তোমাদের সাথে মুসাফাহা করতেন। জোরে বলেন, কিছু বুঝেছেন? আল্লাহর নবী বলেন, আমার মজলিসের যে অবস্থা, ওই অবস্থা যদি সব সময় তোমাদের মধ্যে বিরাজ থাকে, কন্টিনিউ যদি এমন অবস্থা তোমাদের হয়, লাসাফাহাতকুমুল মালাইকাতু, আল্লাহর ফেরেশতাগণ তোমাদের সঙ্গে মুসাফা করতেন, তোমাদের সঙ্গে মুসাফা করতেন। কিন্তু নবী বলেন, ওয়াসাআতান ওয়াসাআতান, সাহাবীরা রে, অবস্থার পরিবর্তনে পরিবর্তনে অবস্থার হেরফের হয়, কোনো সন্দেহ নাই। এই জন্য মসজিদে আসলে ওয়াজ শুনলে অন্তর একদম বিগলিত হয়ে যেতে পারে, বাড়িতে গেলে দেখবেন অন্তর এরকম বিগলিত হয় না। টেনশন নিও না, এটা মুনাফিকি নয়। অবস্থার পরিবর্তন হবে, কিন্তু অবস্থার পরিবর্তনের সঙ্গে নিজেকে যদি আল্লাহর দিকে দাবিত রাখতে পারো, তাহলে দুনিয়াতে যদি মুসাফা হবে না, কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যাওয়ার সময় ফেরেশতাদের পক্ষ থেকে স্যালুট আপনারা পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। দুনিয়াতে যদিও মুসাফা হবে না, কিন্তু এখানে একটা সালাম হবে। সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ বলেন, নবীজি, ফেরেশতাগণ জান্নাতের দরজায় থাকবেন। যখন জান্নাতের দরজায় আপনি যাবেন, আটটা দরজাই তো থাকবে, কোন দরজা দিয়ে কে ঢুকবে? আল্লাহ নবী বলেন, সামনে রমজান মাস, রমজান মাসের রোজা যদি সুন্দর করে রাখতে পারেন, নিয়ত আছে তো? রমজান মাসের রোজা যদি ঠিক মতো রাখতে পারেন, আল্লাহ নবী বলেন ওই মানুষগুলো বাবুর রাইয়ান দিয়ে জান্নাতে প্রবেশ করবে, বাবুর রাইয়ান দিয়ে প্রবেশ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে যারা ন্যায় বিচার করেন, বিচার করেন তো? আরে বিচার করেন না? বিচার তো করেন। বিচার মানে কি? শুধু সালিশে গিয়ে বিচার করা নয়। আপনি যদি বন্ধুদের মধ্যেও লেগে যায়, ওই বন্ধুদের মধ্যেও যদি আপনি সমাধান করেন, আপনার ঘরের মধ্যে লেগে গেছে, এর মধ্যে আপনি সমাধান করলেন, সন্তানদের মধ্যে লেগে যায়, আপনি তাদের মধ্যেও সমাধান করে দিলেন, স্বামী স্ত্রীর মধ্যে লেগে গেল, আপনার ছেলে আর পুত্রবধূর মধ্যে লেগে গেল, সমাধান করে দিলেন, ভাই এবং বোনের মধ্যে লেগে গেল, আপনি সমাধান করে দিলেন, অথবা বোন এবং বোন জামাইয়ের মধ্যে লেগে গেল, আপনি সেটাও সমাধান করে দিলেন, বন্ধুদের মধ্যে লেগে যায়, আপনি সেটা সমাধান করে দিলেন, ক্লোজ ফ্রেন্ড যারা, ক্লাসমেট যারা, তাদের মধ্যেও মাঝে মধ্যে লেগে যায়, এটা আপনি সমাধান করে দিলেন। কত আছেন যারা ক্লাসমেটদের মধ্যে সমস্যার সমাধান করতেন? আমিও এমন কাজ করেছি আমার জীবনে বহুবার, ক্লাসমেটদের সমস্যাগুলো আমিও সমাধান করতাম। আমরা নিয়ত করেছিলাম উস্তাদদের কাছে বিচার যাবে না, সুবহানাল্লাহ, এরা নিয়ত ছিল আমাদের, আমরা পৌঁছাইও নাই সেখানে, মোটামুটি আমরাই সমাধান করে নিতাম। আল্লাহ নবী বলেন, ইন্নাল মুকসিতিনা ইনদাল্লাহ। আল্লাহ নবী বলেন, যারা ইনসাফ ভিত্তিক বিচার করেন, যারা দুইজনের মধ্যে সমঝোতা করেন, আল্লাহ নবীজি বলেন যারা ইনসাফ করেন ওই মানুষগুলো কিয়ামতের দিন আলা মানাবিরা মিন নূর আইয়ামিনির রহমান, আল্লাহর ডান দিকে নূরের চেয়ার থাকবে, আর ওই নূরের চেয়ারে ওই মানুষগুলো সুন্দর করে সারিবদ্ধভাবে বসবে। আল্লাহ নবীজি বলেন, উম্মত, ওই সমস্ত মানুষ যারা ইনসাফের সাথে বিচার করবেন, আল্লাহ তাআলা এদেরকে জান্নাতে ঢোকার জন্য আলাদা স্পেশালি একটা গেইটের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা আসুন, আল্লাহ বলছেন, ইয়া আমানু, আল্লাহ বলেন ইমানদার আমরা কি? আলহামদুলিল্লাহ। জুড়ে, আরো জুড়ে। আল্লাহ যেন সব সময় ইমানদার হিসাবে আমাদেরকে কবুল করেন, আমিন। আল্লাহর নবীর উম্মত ইবনু আবি মুলাইকা রাহিমাহুল্লাহু তাআলা বলেন, লাকাদ আদরাকতু সালাসিনা মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লুহুম ইয়াখাফুন নিফাক আলা নাফসিহি। আল্লাহর নবীর উম্মত ইবনু আবি মুলাইকা রাহিমাহুল্লাহু তাআলা বলেন, ইমাম বুখারী একটা শিরোনাম আনছেন, একজন মানুষ, ওই মানুষের আমল ধ্বংস হয়ে যেতে পারে। আপনি জীবনে কত আমল করেছেন ধ্বংস হয়ে যেতে পারে। এইবার ওই কথার উপর দলিল পেশ করেছেন ইবনু আবি মুলাইকার ওই কথা দিয়া। ইবনু আবি মুলাইকা বলেন, আমি ত্রিশ জন সাহাবায়ে কেরামদেরকে এমন পেয়েছি যে ত্রিশ জন সাহাবী নিজেকে মুনাফিক হিসাবে মাঝে মধ্যে ভয় পেয়ে যেতেন। সুবহানাল্লাহ। আদরাকতু সালাসিনা মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ত্রিশ জন সাহাবী এমন পেয়েছি যে ত্রিশ জন সাহাবী কুল্লুহুম ইয়াখাফুন নিফাক আলা নাফসিহি, নিজেকে মুনাফিক মনে করতেন, এমন ভাবে ভয় লাগতো কি জানি মুনাফিক হয়ে গেলাম কিনা। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে এটা থেকে হেফাজত করো, আমিন। কিন্তু মনে হওয়ার তো দরকার, এটাই তো ইমান। ইয়াল ইমান বাইনাল খাউফ রাজা, ইমান হচ্ছে আশা এবং নিরাশার মধ্যখানে দোদুল্যমান, এটাই তো হইল ইমান। তাহলে ইমানদার তো এমন হওয়ার দরকার, একবারে কনফিডেন্সও নাই, আবার একদম নিরাশাগ্রস্তও নয়, হতাশাগ্রস্তও নয়। আশা আছে জান্নাতে যাব, আবার ডরও আছে যদি আল্লাহ হিসাব শুরু করে দেন তত আটকে গেলাম, ঠিক না? আশাও আছে, ভয়ও ডরও আছে, আশাও আছে। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারেরা। এবার কর্মসূচি, কর্মসূচি কি? ইত্তাকুল্লাহ। আল্লাহ বলেন ইমানদার, এক নম্বর কর্মসূচি হল ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। সবচেয়ে বড় ভয় কাকে করবেন? কেন কি দিয়ে ভয় করে? মানুষ তো ভয় করে সম্মান দিয়ে, মুখের সম্মান বেশি। আমাকে অনেকে ভয় করে, মনে মনে ভাবে উনি কেমন সম্মান করে আর ভয় পায়। কেউ আপনাকে ভয় করে আপনার টাকা আছে এই জন্য ভয় করে, কেউ অন্যকে ভয় করে তার নাকি বেশি সম্পদ আছে, ক্ষমতা আছে এই জন্য ভয় করে। আমার আল্লাহর কোনটা কম?
কোনটা কম? সম্মান কম, জ্ঞান কম, সম্পদ কম, কোনোটাই তো কম নয়। সম্পদ বেশি, জ্ঞানও বেশি, ক্ষমতাও বেশি, ইলমও বেশি, এই জন্য ইজ্জতও বেশি। তাহলে বেশি ভয় করবেন কাকে? ঠিক আছে তো? সবচেয়ে বেশি ভয় কাকে? আল্লাহকে। সবচেয়ে বেশি ভয় করতে হবে আল্লাহকে। আল্লাহ এই কর্মসূচি দিচ্ছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। দুই নম্বর কর্মসূচি, ওয়াকুলু কাউলান সাদীদা। যদি মানুষের অন্তরে আল্লাহর ভয় এসে যায়, তাহলে ওই সমাজে কোনো অনৈক্য থাকবে না। ঠিক না বে ঠিক? অনৈক্য থাকবে না। ঐক্যের জন্য সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রত্যেকটা মানুষ যেন আল্লাহকে ভয় করে। কাকে? মানুষের অন্তরে যদি আল্লাহর ভয়ের কথা থাকে, তো ওই মানুষ অন্যের হক নষ্ট করবে না। স্বামী স্ত্রীর হক নষ্ট করবে না, স্ত্রী স্বামীর হক নষ্ট করবে না। কেন? তার জবাবদিহিতার ভয় আছে। বাবা মা সন্তানের হক নষ্ট করবেন না, সন্তান বাবা মার হক নষ্ট করবেন না। কেন? জবাবদিহিতার ভয় আছে। উস্তাদ ছাত্রের হক নষ্ট করবেন না, ছাত্র উস্তাদের হক নষ্ট করবে না। কেন? জবাবদিহিতার ভয় আছে। ঠিক তেমনিভাবে সরকার জনগণের হক নষ্ট করবে না, জনগণ সরকারের হক নষ্ট করবে না। কেন? জবাবদিহিতার ভয় আছে। জবাবদিহিতার ভয় যদি থাকে, কর্মচারী মালিকের হক নষ্ট করবে না, মালিক কর্মচারীর হক নষ্ট করবে না। কেন? তার ভিতরে কি আছে? কার ভয়? জবাবদিহিতার ভয়। ওই জবাবদিহিতার ভয় নিশ্চিত করার জন্য আল্লাহ তাআলা বারবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। যদি আপনি দুইটা কর্মসূচি পালন করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার দিবেন। ইউসলিহ লাকুম আমালাকুম, আল্লাহ পাক আমলকে সংশোধন করে দিবেন, সুন্দর করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা আপনার জীবনের সমূহ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সব গুনাহ আল্লাহর ক্ষমতা আছে না নাই? জোরে বলেন। আল্লাহ যেন আমাদের গুনাহ মাফ করে দেন। আরো জোরে, আরো জোরে।
মূল কথা শেষ। এইবার আল্লাহ বলছেন যে আপনি যদি দুই কর্মসূচি বাস্তবায়ন করেন তো আল্লাহ তাআলা আমল সংশোধন করবেন। আমাদের আমল তো সংশোধন হওয়ার দরকার, ঠিক না? মোহতামিম সাহেব নাই, মোহতামিম সাহেব, ইমাম সাহেব, ওনারা তো অনেক চেষ্টা করেন, কষ্ট করেন। এর সাথে আরেকটা জোড় হওয়ার দরকার যে এখান থেকে একটা জামাতও আমলের মস্কের জন্য একটা জামাত বের হওয়ার দরকার। মাতইন না, যাইবার নেই ইনশাআল্লাহ, তিন দিনের জন্যই যান, অসুবিধা কি? আমল সংশোধন। দুই নম্বর, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। তো গুনাহ মাফ কেমনে হয় জানেন? আল্লাহ নবী বলেন, বান্দা তো আমিন বলে নামাজ পড়েন তো, নামাজে আমিন বলেননি? মাশাআল্লাহ। কোন সময় কি তারপরে দোয়াল্লিন না জোয়াল্লিন? কি তো দোয়াল্লিন না জোয়াল্লিন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহর নবী বলেন, ইযা ক্বালাল ইমামু গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহর নবী বলেন, ইমাম সাহেব মেহরাবের মধ্যে যখন পড়েন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, রাসূল বলেন তোমরা আমিন বলিও। কেন জানোনি? ফাইন্নাহু মান ওয়াফাকা তা'মিনুহু তা'মিনাল মালাইকা। আল্লাহর নবীজি বলেন, একজন মানুষের আমিন যদি আল্লাহর ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, এর দ্বারা বোঝা গেল ফেরেশতারাও আমিন বলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, বান্দার আমিন যদি ফেরেশতাদের আমিনের সাথে মিলে যায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী বলেন, ফেরেশতাদের আমিনের মতো যদি তুমিও আমিন বলতে পারো, আল্লাহর নবীজি বলেন তোমার আগের জীবনের সমূহ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কি বললে? দেখছেন কই ইমাম সাহেবের দোয়াল্লিন ওয়াল্লিন কইয়ে যাইন গায়ের পরে আমার মন হয় না, দোকানের হিসাব আর গাড়ির হিসাব, ওয়াজও যাইতাম কোনটার পরে কোনটা, গাড়ি তুলতাম পারবো নিনা না, গ্যাস আছে নিনা না, মাতুন না। এই জন্য রসুল বলেন, মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকা। ইখলাসের সাথে খুশু খুজুর সাথে আপনি যখন আমিন বলবেন, দিলে জানে রসুল বলেন ফেরেশতাদের আমিন ইখলাস আছে, তুমিও যদি ইখলাসের সাথে আমিন বলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের riওয়ায়াত, আল্লাহর নবী বলেন আমিনের কারণে তার আগের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। আচ্ছা, এরপরে রুকু থেকে উঠার সময় ইমাম সাহেব কি বলে? সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহ শুনেন যে আল্লাহর প্রশংসা করেন, আল্লাহ শুনেন। ইমাম সাহেব সিগন্যাল দিলেন, গ্রিন সিগন্যাল দিলেন, পিছনে যারা আছো শোনো, সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহ শুনেন যে আল্লাহর প্রশংসা করে তা আল্লাহ শুনেন। এইবার মুক্তাদি বলে রব্বানা লাকাল হামদ, প্রভু গো সমস্ত প্রশংসা আপনার জন্য। আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ, আয় আল্লাহ সারা প্রশংসা আপনার জন্য। চার তরিকায় পড়া যায়, রব্বানা লাকাল হামদ, রব্বানা ওয়া লাকাল হামদ, রব আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদ, চার তরিকায় পড়া যায়। আল্লাহর নবী বলেন, বুখারী শরীফের বর্ণনা, নবীজি বলেন যেই লোকটা রুকু থেকে দাঁড়ানোর পরে কমার মধ্যে আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদু বলবে, আল্লাহর নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। নবীজি বলেন উম্মত, ওই আল্লাহুম্মা রব্বানা ওয়া লাকাল হামদুর মাধ্যমে তোমার আগের জীবনে কৃত সমূহ গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহ বলেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন, ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ নবী বলেন যদি গুনাহ থেকে তওবা করে নিতে পারো, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আল্লাহ নবী বলেন একজন মানুষ যদি গুনাহ থেকে তওবা করতে পারে তাহলে তার গুনাহ কিভাবে পরিষ্কার করে দেওয়া হয়? ওই লোকটা জন্ম নিলে যেমন ভাবে তার কোনো গুনাহ থাকে না, তওবা করলেও আর কোনো গুনাহ তার জীবনে থাকে না। সুবহানাল্লাহ। তওবা মানে ডিলিট করা। কি করা? মোবাইলে যখন ডিলিট করে দিলেন এমটি হয়ে যায়, আর কিছুই থাকে না। এখন আপনার সার্চ করলে আর আসে না।
গুনাহ নাই তো মাফ হয়ে গেছে। তাহলে আল্লাহ বলছেন ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলা ফাকাদ ফাজা ফাউজান আযীমা। ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূ ওয়া রাসূলা, এর তাফসীর আর ব্যাখ্যা আরেকদিন করব আল্লাহ বাঁচাইলে, আজকে আর না। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন, আরো জোরে আমিন।